মস্তিষ্কের গোপন শক্তি জানলে মাথা ঘুরে যাবে। আপনি জানেন কি, আপনার মাথার ভিতরে এমন এক শক্তিশালী জিনিস আছে যা প্রতিদিন প্রায় সত্তর হাজার চিন্তা করে, আর যার শক্তি পৃথিবীর সবচেয়ে উন্নত কম্পিউটারকে হার মানায়। হ্যাঁ, আমরা কথা বলছি মানব মস্তিষ্ক নিয়ে, যার অনেক ক্ষমতা আজও বিজ্ঞানের অজানা। আজকের ভিডিওতে আপনি জানবেন মস্তিষ্কের গোপন এমন কিছু শক্তি ও ক্ষমতার কথা যা জানলে আপনি অবাক হয়ে যাবেন। এমনকি কিছু তথ্য শুনে আপনার গা শিউরে উঠবে। তাই এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ এই ভিডিওটি আপনার জীবন বদলে দিতে পারে। এক নাম্বার হলো, মস্তিষ্ক আসলে কতটা শক্তিশালী। প্রতিদিন আপনি যা যা করেন, হাঁটেন, কথা বলেন, ভাবেন, স্বপ্ন দেখেন, এই সব কিছুর পেছনে কাজ করে মাত্র এক পয়েন্ট থ্রি কেজির একটি অঙ্গ, মস্তিষ্ক। এটি প্রতি সেকেন্ডে প্রায় দশ লক্ষ নিউরন সিগন্যাল পাঠায়। আমাদের মস্তিষ্ককে রয়েছে প্রায় ছিয়াশি বিলিয়ন নিউরন। এর গতি এতটাই বেশি যে আপনি চোখের পলক ফেলার আগে এটি সিদ্ধান্ত নিতে পারে। এটি শুধু অঙ্গ নয়, এটি হলো আপনার ব্যক্তিত্ব, স্মৃতি আর চিন্তার কেন্দ্র। দুই নাম্বার হলো গোপন শক্তি ও স্মৃতি, মেমোরি পাওয়ার। আপনার মনে কি সেই পুরনো গানের কলি এখনো বাজে? না বলা কথাগুলো কি মনে গেঁথে আছে? কারণ আপনার মস্তিষ্ক একবার যা দেখে বা শোনে তা চিরদিনের মতো মেমোরিতে সেভ করে রাখতে পারে। এমনকি পরীক্ষায় পড়া না থাকলেও প্রিয় কারো কথা আপনি কখনোই ভুলতে পারেন না। এই আবেগ, এই সংরক্ষণ ক্ষমতাই মস্তিষ্কের রহস্যময় শক্তি। তিন নাম্বার হলো গোপন শক্তি এবং সেলফ হিলিং। বিজ্ঞান প্রমাণ করছে মস্তিষ্ক নিজেই নিজেকে হিল করতে পারে। আপনি যখন দুঃখ পান বা ব্যথা অনুভব করেন, মস্তিষ্ক তখন ডোপামিন ও সেরোটোনিন নিঃসরণ করে, যা আপনাকে আবার স্বাভাবিক করে তোলে। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, মস্তিষ্ক ঘুমের সময় নিজের ভেতরের পরিষ্কার পরিচ্ছন্নতা করে। এটাকে বলে গ্লিম্ফ্যাটিক সিস্টেম, যেটা এখনো অনেক মানুষের অজানা।
গোপন চার নাম্বার হলো গোপন শক্তি ও ভবিষ্যৎ অনুমান। আপনি কি কখনো এমন অনুভব করেছেন, কোনো ঘটনা ঘটার আগে আপনি বুঝে গেছেন, সেটা হঠাৎ করে মনের ভেতরে চিন্তা আসা অথবা কাউকে ফোন করার কথা ভাবা, আর তখনই সে ফোন দেয়? গবেষণা বলেছে মস্তিষ্ক প্যাটার্ন রিকগনিশন সিস্টেমের মাধ্যমে ভবিষ্যৎ অনুমান করতে পারে। এরকম অনেকেই কিছু ঘটে সাবকনশাস মাইন্ডের মাধ্যমে। এই সাবকনশাস মস্তিষ্ক চব্বিশ ঘন্টা কাজ করে, এমনকি আপনি যখন ঘুমিয়ে থাকেন তখনও। পাঁচ নম্বরে আছে চমকে ওঠার মতো তথ্য। এবার কিছু মাইন্ড ব্লোয়িং তথ্য শোনো। একটি মানুষের মস্তিষ্কের স্টোরেজ ক্যাপাসিটি পঁচিশশো টেরাবাইট। আপনার মস্তিষ্ক এক সেকেন্ডে প্রায় দুই হাজারটি চিন্তা প্রসেস করতে পারে। একটি মানুষের চিন্তার গতিবেগ বেশ ঘন্টায় প্রায় তিনশো সাতত্রিশ কিমি। এত সব শুনে মাথা ঘুরছে হতে পারে। ছয় নাম্বারে আছে, আমরা কি পুরো মস্তিষ্ক ব্যবহার করি না? একটা জনপ্রিয় মিথ্যা আছে, আমরা নাকি মস্তিষ্কের মাত্র দশ পার্সেন্ট ব্যবহার করি। যদিও বিজ্ঞান বলছে আমরা পুরো মস্তিষ্ককে ব্যবহার করি, তবু সত্যি হলো আমরা এর পূর্ণ সম্ভাবনা কাজে লাগাতে পারি না। যদি সঠিকভাবে ব্যবহার করা যায় তাহলে আপনি হতে পারেন জিনিয়াস, মেমোরি মাস্টার, এমনকি সুপার লার্নার। সাত নম্বরে আছে কিভাবে বাড়াবেন মস্তিষ্কের শক্তি। চলুন জেনে নেই কিছু সায়েন্টিফিক টিপস। মেডিটেশন করুন, মানসিক শক্তি বাড়ান, নতুন কিছু শিখুন, নিউরন কানেকশন তৈরি করুন, পর্যাপ্ত ঘুম মস্তিষ্কের হেলথ ঠিক রাখে, মাছ, বাদাম, ব্লুবেরি খান, মস্তিষ্কের ফুয়েল, ফোন থেকে দূরে থাকুন, ডোপামিন ভারসাম্য ঠিক রাখে। বন্ধুরা, আপনার মস্তিষ্ক আপনার সবচেয়ে বড় শক্তি, তাকে অবহেলা নয়, বরং জাগিয়ে তুলুন। যদি আপনি তার সত্যিকারের ক্ষমতা বুঝে ফেলেন তাহলে আপনি নিজেই এক লিভিং লিজেন্ড হয়ে উঠতে পারবেন। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে জানান, কমেন্ট করে লিখুন মস্তিষ্কের কোন তথ্যটা শুনে আপনি সবচেয়ে বেশি চমকে গেছেন। আর যদি এমন ভিডিও আরও পেতে চান, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।
এবং কি বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, হয়তো তারা আদৌ নতুন কিছু শিখবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।